দেখি জামাই, দেখি দেখি দেখি, ঘোরো ঘোরো। এটা কি হচ্ছে?
বন্ধুগণ, চলে এলাম তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। তো চলো, আজকের ভিডিওটা তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো কী হচ্ছে। হ্যাঁ, আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর ভিডিও।
দেখি জামাই, দেখি দেখি দেখি, ঘোরো ঘোরো।
তো এই দেখো আমার জামাই যাচ্ছে এখন, মানে আমি নিতে গেছিলাম আমার জামাই। তোমরা কখনো ভাবতে পেরেছো বউ যাচ্ছে জামাইকে আনতে? তো এই ওকে নিয়ে চলে এসেছি। তারপরে যে এসে বাড়ি এসে দেখছি কী কী করছে সব। তো চলো দেখা যাক। এই দেখো আমার দাদু এসেছিলো, দাদু এসে না এখানে দেখি এই আলুর দম বানাচ্ছে। তো দেখতে পাচ্ছি আলুর দম বানাচ্ছে আমার দাদু। তো টিফিনের জন্য যেটা হয় না লুচি আলুর দম, তো ওটাই বানাচ্ছিলো। তারপরে চলো এই যে মা নিয়মকানুন সব শুরু করে দিচ্ছে। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আছে।
খাবারের থালায় দেখো।
আর চালা
চালিয়ে দেখি।
নিববে না, নিববে না, আমি নিজে জ্বালিয়ে।
হ্যাঁ, ওখানে রাখো, আমি করবো।
আশীর্বাদ। আগে করবে অত কিছু না, তুমি শুধু এই জল ওকে দিয়ে ধান আর দুধ দিয়ে শুধু এ করে দেবে। ধান আর দুধ দিয়ে ধান এঁকে দাও, এঁকে দাও। ঠিক আছে, চন্দন আছে, ওই হাতে দেয় না, এই হাতে দেয়। সাত বেলায়, সাত বেলায়, সাত বেলায়। ওই খাবে না, ওই খাবে না, জল মিষ্টি খাওয়া। একটা কাগজে প্রসাদটা নাও, আপনি এটা নাও, এটা প্রসাদ।
Thank you.
এর থেকে বেছে আমি দেবো কি, বেছে বলো কোনটা দেবো? যদি সব খাবে সব কেটে দেবো, তাহলে কোনটা খাবে? এইগুলো কিন্তু তোমাকেই দিতে হবে কিন্তু। এবার খাওয়ার জন্য হ্যাঁ, হয়ে গেছে।
তো তোমরা দেখতেই পেলে মা আর বাবা আশীর্বাদ টাশীর্বাদ সব করে নিল। তারপরে আমার বোনও বসে গেছিলো এখানে, বোনকেও মা ইয়ে করছিলো, ওই যা করে নিয়ম একটা কি ওইটাই করে নিচ্ছিলো বোনকেও। তো চলো, তো আমার বাবা তো কিছু মানে জানেই না ওসব নিয়ম, তো মা বাবাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলো। তারপরে তো মা দেখতেই পেলে তোমরা ভিডিওটা। তো তারপরে দেখো টিফিনের জন্য কী কী রান্না হচ্ছে এখানে। আমি তো লুচি ময়দা মেখেই গেছিলাম। তো এদিকে দেখো বরের জন্য খাবার রেডি। তো দেখ বরের মশাই ভিডিও মানে ভিডিও করছে বলে দেখছে। তো দেখো তারপরে তো খেয়ে খাওয়া দাওয়া হয়ে গেল, ও তো খাওয়া দাওয়া স্টার্ট করেই দিয়েছে। তো আমরাও না তার সাথে সাথে একটু খেয়ে নিয়েছিলাম, এই টিফিন করে নিয়েছিলাম লুচি আর লুচি আলুর দম এগুলোই, আর ফল টল ও ওকে দিয়েছিলো। আমি শুধু লুচি আলুর দমই খেয়েছিলাম। তো তারপর আমি এখানে চলে এসেছিলাম একটু ভাজাভুজি করতে, কারণ মা একা হাতে করলে অনেকটা লেট হয়ে যাবে, তো তাই জন্য তাও অনেকটাই লেট হয়ে গেছিলো, মানে আমরা খেয়ে টিফিনই খেয়েছি অনেক লেটে। তো তাই জন্য আমরা লাঞ্চটাও করেছিলাম একটু লেটে লেটে। তো তারপরে তো আমি এখানে করে নিয়েছিলাম 5 রকমের ভাজা করেছিলাম তখন। তো তারপরে ওই যে সব কী বকবক করছিলো, তাই একটু সবার সাথে বকবক করতে চলে এসেছিলাম। আর টিভিতে চলছিলো একটা ভূতের বই। তো এদিকে মা এখন রান্না, তো মা এদিকে রান্না করে নিচ্ছে এখন পোলাও। আর কী কী হচ্ছে সেটা তো তোমরা জানতেই পারবে পরে। দেখো দেখো কী কী হয়েছে আমি দেখিয়ে দিই তোমাদেরকে। এদিকে ডাল হয়েছে সবজি দিয়ে, বুঝলে তো। আর এদিকে পোলাও হচ্ছে, এদিকে পনিরের তরকারি, শুক্তো, 5 রকমের ভাজা, আর অনেক কিছু। তো এই দেখো এখানে জামা টামা দেখা দেখি চলছে, জামা দিয়েছে কি জামা দিয়েছে তো সেটাই দেখছিলাম। এটা আমার বরমশাইকে দিয়েছে আমার মা। তো দেখি কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো। হ্যাঁ, মানে চয়েসটা আমার ভালো লাগছিলো শার্টটা, তাই নিয়ে নিয়েছিলাম। তো এই প্যান্টটাও দিয়েছে যে আমার বরমশাইয়ের জন্য। তো এই দেখো এই প্যান্টটা খুব সুন্দর জানো। আর এইটা হচ্ছে আমার বরের দাদার জন্য, ওই সেম সেম, মানে ওরা টুইন্স তো ভাল লাগে বেশ সেম সেম পরলে একসাথে। এটা হচ্ছে আমাদের ভাগনার জন্য, আর এই যে এটা আমার আর শাশুড়ি মায়ের জন্য, আর এটা হচ্ছে আমার শ্বশুরের জন্য। তো তারপরে আমার জন্য দিয়েছে এই যে আমার মা দেখো দুটো চুড়িদার কুর্তি দিয়েছে। আমি তো কুর্তি টুর্তি পরি বেশ, মানে ওটা বেশ আমাদের ঠিক আছে। তো তারপরে দেখো আমার বরমশাই দিয়েছে আমার মাকে। তো এই দেখো এটা হচ্ছে আমার মায়ের জন্য, আর এটা আমাকে দিয়েছে, এটা আমাকে দিয়েছে, বুঝলে তো। আমার কুর্তি খুব ভালো লাগে। এই যে প্যান্টটা জামাটা হচ্ছে আমার বোনের জন্য, আর আমার বাবার জন্য দেখাচ্ছি কী দিয়েছে। ওটা ভিডিও করেছি নাকি মনে নেই আমার। তো এই জামাটা হচ্ছে আমার বাবার জন্য বাবাকে দিয়েছে। তো দেখতেই পেলে। আর কুর্তিটা না তারপরে খুলে দেখছিলাম, খুব ভালো হয়েছে।
শুরু করে দিয়েছে। কি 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 আইটেম হয়েছে বলো, তুমি বলো কি কি আইটেম হয়েছে বলো।
তো তারপরে এখানে খেতে বসে গেছে। তো চলো দেখাই তোমাদের কী কী করেছে।
এটা কি বলো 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 বলো, হাত দেখি দেখি।
ভাত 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 হয়েছে, তারপরে এটা ভেন্ডি ভাজা হয়েছে, এটা পটল ভাজা হয়েছে, কুমড়ো ভাজা, এটা কাঁকরোল ভাজা, কাঁকরোল ভাজা, এটা বেগুন ভাজা, তো ডাল, কি যেন
এটা কাকরুল ভাজা, কাকরুল, হ্যাঁ হ্যাঁ। এইদিকে কি ডাল এটা? ভেজ ডাল, মানে সব সবজি মিশিয়ে ডাল।
সবজি নয়, গাজর।
পনিরের তরকারি, তারপর মাটন, পায়েস, মিষ্টি, এটা।
হুম হুম, দই আর নুন। চলো খাওয়া, জল জল।
আর জল দিইনি, জল।
তো তারপর তো আর খেয়ে দিয়ে উঠে আমি ভিডিও করা হয়নি, আমি চলে এসেছিলাম সন্ধ্যেবেলায় আমার শ্বশুর বাড়িতে। তো তারপরে তো চলে এসে আর ভিডিও করিনি, এখানে এসে আর ভিডিও করিনি, কারণ তারপরে যখন জামাইবাবু এলো, দিদি এলো, ভাগনা এলো, সবাই এলো, তারপরে ভিডিও করা স্টার্ট হয়েছে। ওদের যা নিয়ম আছে সেগুলো করে নিচ্ছিলো মা, আমার শাশুড়ি মা। তো সেটাই করে তারপর জামাইবাবু তো এসেই গেছে, দেখতে পাচ্ছ যে জামাইবাবু বসে আছে। তো এখানে আমার শ্বশুরমশাইও তাই করে নিচ্ছিলো যা যা করার দরকার, তো সেগুলো করে তারপরে ওরা আবার কি ফল টল খাবে, ফল মিষ্টি যা খায় সেগুলোই খাবে, জামাইবাবু খাবে, বাগনা খাবে। তো তারপরে ওদেরও গিফট দেওয়া পর্ব চলছিল, সব গিফট দেওয়া নেওয়া হচ্ছিলো ওদের মধ্যেও। তো সেইগুলোই নিয়ে একটা মিষ্টি নিয়ে সে কী কথা হচ্ছিলো, এখানে একটু হাসাহাসি হচ্ছিলো। তো তারপরে তো হাসাহাসি হলো, অনেক কিছু হলো, গল্প টল্প হলো, বসে বসে চাটা খাওয়া হলো। তারপর তো আমিও এখানে দিয়ে দিচ্ছিলাম আমার মা যেটা পাঠিয়েছে বাবার জন্য। ও হচ্ছে আমাদের মানে দুই পরিবারের সবথেকে ছোটো সদস্য।
তো দেখতেই পাচ্ছ ওকেও দিয়ে দিলাম। তো তারপরে এখানে জামাইবাবু দিয়ে দিচ্ছিলো আমার শ্বশুর শাশুড়িকে যা যা দেয় জামা কাপড় গিফট, তো সেগুলো দিয়ে দিল। তো তারপরে তো খাওয়া দাওয়া করবে, তো সেখানেই তো কী কী মেনু ছিল সেগুলোও জানতে পারবে তোমরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো তারপর অনেক গল্প টল্প করার পর এই সব খেয়ে জামাইবাবু খেতে বসে পড়েছে। তো এই যে কী কী ছিল বলো তো মেনুতে, ভাত, 5 রকম ভাজা, ডাল, মাছের তরকারি, তাপ মাটন, এইটাই ছিল হচ্ছে মেনুতে। তো এই যে সব দেখাচ্ছে তুলে তুলে, মাছ ভাজাও দেখাচ্ছে। তো তারপরেই এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছে জামাইবাবু। তো তারপরে তো আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছিলাম করে, কারণ আমাদেরকেও বাড়ি আসতে হতো, তো তাই জন্য। এই চলো।
তো সেদিনকারের ভিডিওটা তোমার এন্ড করা হয়নি, তো ভিডিওটা আমি এখন এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। হ্যাঁ,
এবং সাথে থাকবো।
তুমি ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে। তো না না কোনো ব্যাপার নয়, আমি উঁচু ছেড়ে বসে আছি। তো জামাই ষষ্ঠীর ভিডিওটা তোমার এন্ড করা হয়নি, তো তাই জন্য আমি এখন এন্ড করছি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। তো
এবং সাথে থাকবো, পাশে থাকবো।
আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে যাতে আমরা যতগুলো ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যায়। চলো ভিডিওটা এই পর্যন্তই, tata, bye bye.
Tata, bye bye.